জোরপূর্বক ভিডিও করায়। আমার কোনো ইচ্ছা নেই ভিডিও করার। ভিডিও করে টাকাও আমার দিচ্ছে না, কোনো কিছুই আমার দিচ্ছে না। আমি তিন বেলা রান্না করে আমি এক বেলা খাই।
এর মধ্যেই কেন আপনারা ডিভোর্সের জন্য দুই একবার গিয়েছেন এবং এই যে থানা পর্যন্ত চলে আসছে?
আমি ওই যে ভিডিও করতে পারছি না, আমি ওই যে সাজিয়ে গুছিয়ে ওর মতন মিথ্যা কথা, ও যে মিথ্যা কথা বলতে বলে, ওই যে টাকা দিয়েছে কয়েকদিন আগে ভিডিওতে, সে টাকা কিন্তু আমার দিইনি, শুধু ভিডিও পর্যন্তই, বুঝেছেন? তাছাড়া বাস্তব লাইফে আসলে টাকাগুলো দেয় না, ওইগুলো দেখায় দেখায় আবার নিয়ে নেয় টাকা।
একজন স্ত্রী থাকবে ঘরে,
হ্যাঁ
পুরুষ মানুষ বাইরে কাজ করবে, কিংবা যদি আপনি চাকরি করেন সেক্ষেত্রে আলাদা, কিন্তু আপনিও তার সঙ্গে সঙ্গে বিয়ের দিন থেকে ভিডিও করা শুরু করেছেন, এখানে কি আপনারও অপরাধ ছিল না?
হ্যাঁ হুম। তা আমার বিয়ের পরের দিনকে থেকে ডিভোর্স দেওয়ার হুমকি দিচ্ছে, আমার ডিভোর্স দেওয়ার হুমকি দিচ্ছে। তা আমি এখন কি করব? আমার বাধ্যতামূলক তো এখন ভিডিও করতে হবে, আমার সংসার তো করা লাগবে। পুরো দুনিয়ার কাছে তো আমি খারাপ হয়েই গেছি ভাই, এখন স্বামীর কাছে তো আমার ভালো থাকা লাগবে, এই কারণে আমি ভিডিও করি। তাছাড়া আমার
এই যে তিন বেলা রান্না করেন, এক বেলা খান, এত ভিডিও করার পরেও কেন আপনাদের ভিতরে রাত বিরাত ঝগড়া?
এদিকে তাকান,
ওই যে গাড়ি কিনে দাও, 6 লাখ টাকা দিয়ে একটা গাড়ি চাচ্ছে, R15 সাদা কালারের।
আপনি তো প্রেম করেছেন আলম হাসান, তাহলে আগে কি আলম হাসানের
হুম হুম।
এদিকে তাকান।
সম্পর্কে কিছু জানেন না?
আমি বিয়ের একদিন আগে ওই যে সাদিয়ার যে ভিডিও না, ওইটা আমার সামনে আসছিল। পরে আমার বান্ধবী আর খালাতো বোন ফোন দিয়ে বলছিল আমার খালাতো বোনের মানে হাজবেন্ড ও ওসি। এ কথা আমি জানি না, ওরা শুনতে পারলে আমার কি করবে, তারপরেও বলে ফেললাম। তো তখন বলছিল দেখ আমার তো হাজবেন্ড আছে, আমার বড় চাকরি করে, মান সম্মানের ভয় আছে, তা তুই এই ছেলের বিয়ে করিস না, করলে তোর কখনো সংসার হবে না, ও কিন্তু বউ ব্যবসায়ী। তা আমি আসলে ও কি মেয়ে আমার খাওয়াইলো, বুঝেছেন? খাওয়ার পরে আমি উন্মাদ পাগল হয়ে গেলাম। ও আমার বিয়ের দিন মানে আমাদের তো রাত্রে বিয়ে হইলো, সন্ধ্যার দিকেই নিয়ে অর্ধেক রাস্তা পর্যন্ত নিয়ে ওই যে একটা ই আছে না আপনার, ওই যে
যাই হোক,
ফ্লাইওভার, জসিমউদ্দিন ফ্লাইওভার অর্ধেক রাস্তা নিয়ে আবার গালাগালি দিয়ে আমার অটোয় উঠাই দিল, দিয়ে আবার হাত ধরে টেনে নিয়ে গেছিলো, নিয়ে যেয়ে তারপর ওর মা বাপ সবার ডেকে নিয়ে এসে তারপরে বিয়ে করছিল। আমি আসলে সজ্ঞানে বিয়ে করিনি, এখন আমার মাঝে ওর মাথা বিষ পড়ায় রেখেছে।
মানে এই যে আপনারা একটা ভিডিওতে বলেছিলেন আপনার কাপড় কেটে নিয়েছে,
কাপড় কেটে নিয়েছে, বাইরের লোক কিভাবে কাপড় কাটে, এইসব পাগল পাগল কথা আপনারা শোনেন কিভাবে? ওর বাড়ির লোকই কাপড় কাটে, বাইরের লোক কোনোদিন ওদের বাড়ি ঢুকতে পারেন? ওদের বাড়ির একটা সুতো, আমার মা মুড়ি নিয়ে গিয়েছে, তারপরে হলো বাতাসা, মাছ, মানে যা যা লাগে, মানে বিয়ে বাড়ি মানে মেয়ের বিয়ে হলে যা যা নিয়ে যাওয়া লাগে আমার মা সব নিয়ে গিয়েছে। বিশ্বাস করেন একটা মুড়ি, এক পিস মুড়ি ওর মা এলাকার কারোর দিইনি, কারোর দিইনি। টানা 9টার দিকে আসিছি কক্সবাজারেতে বাসে করে। তো ওইখান থেকে বাসায় আসার পরে আমি সকালেও কিছু খাইনি, পরে গোসল করে ওর সাথে বের হয়ে আসিছি। রাস্তার মাঝখানে বলছে, মানে আজ কয়দিন ইঙ্গিত দিচ্ছে, তার এক্সের ইঙ্গিত দিয়ে লেখালেখি করছে, এইগুলো তো আর তার এখনকার স্ত্রী, সাবেক স্ত্রী মেনে নেবে না। আমি কি মেনে নেব যে তুই এক্স যদি ভালো থাকতো তার নিয়ে তুই সংসার করতিস, তার পুরো পৃথিবীর কাছে তুই খারাপ বানাইছিস, বানায় তার ইঙ্গিত করে কেন তুই এখন লেখালেখি করবি? এইগুলো নিয়েই আমার ঝামেলা। সে আমার নিয়ে আমার আগের 19 সালের ভিডিও নিয়ে ভাইরাল করে পুরো পৃথিবীর কাছে আমার খারাপ বানাই দিয়েছে। আমার 22 বছর বয়স, আমার বানাই দিয়েছে 40 বছরের বুড়ি। তা তুই এগুলো প্রোটেক্ট করছিস না, তুই বলছিস যে আমি তো ভাইরাল হচ্ছি, টাকা ইনকাম করছি, সমস্যা কি? আলম বলছে আমি তো ভাইরাল হচ্ছি, কন্ট্রোভার্সি হলে সমস্যা কি? আর আজকে যে টাকাগুলো আমি যদি পাই তাহলে এইটা নিয়ে আরো 6 মাস কন্ট্রোভার্সি হবে। আমি চাই যে সবসময় আমার ভিডিওই সবাই দেখুক। আলম চাই যে প্রতিনিয়ত ঘুম থেকে উঠেই যেন মোবাইল খুলেই মানুষ আলমের ভিডিও দেখে। আলম এইটাই চাই।
আরেকটা বিষয়, আপনার সাথে শর্মিলার কোনো যোগাযোগ আছে?
ওর সাথে আমার কোনো যোগাযোগ নেই। বিয়ের আগে ও আলম যখন আমার বাসায় গেছিল, মানে ও বেড়াতে গেছিল, আমার বাসার সামনে দাঁড়াইছিল, তখনও আমি নিচে দাঁড়ায় ওর ফোনটা দেখি কল দিচ্ছে, লাস্টে 15 একটা নাম্বার, মেবি ওর নাম্বারই। পরে ও আমার অনেক গালাগালি দিছিল, আমিও দিছিলাম যে দেখো আমাদের তো বিয়ে হয়ে গেছে, তুমি আর ডিস্টার্ব করো না। তখন ও আর একটা ফোন নিয়ে ও যেন কি বলছিল, ভিডিও করছিল, আমি আবার সেই মানে রেকর্ড অডিও ভিডিও সব ডিলিট করে দিলাম। ওর এক্স যে কথাগুলো বলছিল আমি সব ডিলিট করে দিলাম, সে ফিরে আসতে চাইছিল।
শর্মিলা ইতিমধ্যে দুই একটা অডিও সোশ্যাল মিডিয়াতে ছেড়েছে, আপনার আর শর্মিলার কথা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, কথা কেমন কথা?
আপনারা দুইজন কথা বলেছেন এরকম অডিও?
হ্যাঁ, একদিন আমাদের ঝামেলা হয়েছিল, ওর বাসায় ছিলাম তখন, কোনাবাড়ির আসছিলাম না, কোনাবাড়ি না কোনাবাড়ি হবে, ওইখানে একটা রেস্টুরেন্টে বসেছিলাম। থাকার পরে আমি ওর কাছে ফোন দিছিলাম, ওর এক্সের কাছে, যে আসলে ও তো এরকম ঝামেলা করছে, ও কি আসলে নেশা টেশা করে না, এ এমন মারধর কেন করে? তো বলছে দেখেন আপনি যেহেতু বিয়ে শাদী করে ফেলেছেন, আমি ওর নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না, আমি চাই আমার নতুন লাইফ আসুক, আমি বিয়ে শাদী করি, আপনি ওর নিয়ে ভালো থাকেন, আপনারা যা করেছেন ভালোই করেছেন, আমি আসলে চাইনি ওর নিয়ে আর কোনো কথা বলতে, এতটুকুই বলে কেটে দিছিল। তারপরে আর কোনো কথা হয়নি। কিন্তু একটা আননোন পার্সন একটা নাম্বার, বিদেশি নাম্বার কিনা আমি জানি না, কিন্তু প্লাস দিয়ে পরে কয়টা নাম্বার যেন থাকে, ওই নাম্বার দিয়ে কিন্তু এ তো সব কিছু ডিলিট করে দিয়েছে, আমার কোনো প্রমাণ রাখতে দিইনি। বাটন ফোন এখনও আমার ব্যাগে আছে, আমার বাটন ফোন দিয়েছে, আমার ফোনও ব্যবহার করে, আমি কোনো প্রমাণ রাখতে পারিনি, যেগুলো আপনাদের দেখাতে পারছি না।